আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা ঘরোয়া পদ্ধতিতে সিঙ্গারা কিভাবে বানানো হয়। আমরা দোকানে কিনে খাই এরকম বা বানাইতে পারি কিনা, আজকে আমরা বাসায় ট্রাই করতেছি, সেজন্য মনে হলো যে আপনাদেরকে একটু দেখাই। এই যে আমরা ময়দা নিয়ে একটা ডো বানিয়ে নিলাম, দেখেন হালকা হালকা পানি দিয়ে এরকম গুলে ডো বানিয়ে নেবেন, এরকম যাতে হয়। পরে পনেরো থেকে দশ মিনিট এটা গুলে রাখবেন সুন্দর করে, নেকড়াটা ভিজিয়ে বাস এভাবে রাখবেন। আমাদের সিঙ্গারাটা খুব ভালো হবে, এভাবে রাখবেন। আমরা এখন কড়াই বসিয়ে দিলাম, এখন তেল দিলাম সয়াবিন। এটা আপনার পেঁয়াজ ভাজবো, বাদামি কালার যাতে হয় এরকম বা ভাজবো। এই দেখেন দেখাচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিব, কিছু রেখে দিলাম। এই যে দেখেন এটুকু রাখলাম, এটা বাছতেছি। এটা আপনার সুন্দর করে বাদামি কালার যাতে হয় এইভাবে ভেজে নিব আমরা। পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন আমরা এখানে পানি দিয়ে দিব, এই জন্য পানি দিচ্ছি, পানি দিয়ে দিব পরিমাণ মতন যত দরকার। তারপর এখানে আমরা মশলা দিব, লবণ দিব, যে লবণ দিতেছি। তারপর দিব আপনার হলুদ গুঁড়ো, এই যে একটু হলুদ গুঁড়ো দিলাম। তারপর দিব আপনার ধনিয়া গুঁড়ো, এই যে ধনিয়া গুঁড়ো দিলাম। তারপর দিব আপনার শুকনা মরিচের গুঁড়ো, এটা যার যে স্বাদ মতো দিবেন, কেউ জাল কম খায় কেউ বেশি খায়। তারপর এটা আমরা মিক্স করে নিব। এখন আমরা আলু দিয়ে দিব, এই যে দেখেন আলু, আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমরা সুন্দর করে কষিয়ে নিব যাতে সিদ্ধ হয় সুন্দর করে, এটা লক্ষ্য রাখবেন। যদি সিদ্ধ না হয় তাহলে কিন্তু সিঙ্গারার মাঝে আপনার কাঁচা থাকবে। এটাকে সুন্দর করে মিক্স করে সিদ্ধ করে নিব আমরা, এই যে এইভাবে সুন্দর করে। এই যে আমরা এটা নামিয়ে নিয়ে আসলাম, আমাদের এটা হয়ে গেছে। এখন চলেন আমরা যাব রুটি বানানোর জন্য, চলেন যাই।
এই যে আমরা এক পিস রুটি কিন্তু বেলিয়ে ফেলেছি, দেখেন কতটুকু লম্বা হয়েছে, দেখছেন? এই দেখেন, এখন আমরা কাটবো। এই যে আমরা কাটতেছি, এই যে কাটছে, দেখছেন? হ্যাঁ, এইভাবে কাটতে হবে। এই যে আগলা করলাম, এইভাবে কেটে এইভাবে সুন্দর করে মুড়াইবেন, যাতে সিঙ্গারার আকৃতিটা হয়। এই যে এইভাবে ধরবেন, সুন্দর করে কড়া উঠাবেন যাতে কোনো ফাঁক না থাকে। এই দেখছেন কত সুন্দর হয়েছে, দেখেন। এখন যে মিশ্রণটা আমরা তৈরি করছিলাম ওই মিশ্রণটা এটার মধ্যে দিব আমরা। এই যে দেখছেন, দিতেছি মিশ্রণটা। আমরা হোটেলে গিয়ে সিঙ্গারা কিনে খাই, ঠিক এরকম ভাবে আমরা বাসায় তৈরি করার ব্যবস্থা করছি। এই যে এইভাবে দিবেন, হালকা একটু পানি লাগাই দেবেন পানিটা, যাতে যখন আপনি মোড়াবে তো লাগে। এই দেখছেন সিঙ্গারা আকৃতি কিন্তু বোঝা যাইতেছে। এইভাবে লাগাইবেন, খুব সুন্দর করে মিশিয়ে দিবেন। এইভাবে সুন্দর করে মিশিয়ে দেবেন, ফাঁক না থাকে। এইভাবে দেখছেন কত সুন্দর হয়েছে। তারপর এই দেখেন এই কড়াটা এনে লাগিয়ে দেওয়া হয়েছে, বাস। এই দেখেন কত সুন্দর হয়েছে, দোকানের মতন আছে সেম, এতে কোনো সন্দেহ নেই, কত সুন্দর হয়েছে দেখছেন। আমরা সব কটা বানিয়ে ফেললাম। এখন চলেন চুলার কাছে যাই, ওগুলি বাজবো, চলেন যাই। দর্শক আমরা তেলে দিতেছি, দেখেন এই যে এক পিস দিলাম, এই যে আরেক পিস দিলাম, এই যে আরেক পিস দিলাম। আমরা তাহলে বাজবো, এটা দেখবো দোকানের মতন হয় কিনা। আশা করি দোকানের মতনই হবে, কারণ সিঙ্গারার সাইজটা আমরা সুন্দর করে বানিয়েছি। দর্শক এই যে আমাদের সিঙ্গারা হয়ে গেছে, সেম দোকানের মতনই হয়েছে। এখন আমরা তুলবো, দেখেন কত সুন্দর কালার হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখছেন? এরকম ভাবে ভেজে নেবেন প্রত্যেকটা, খুব ভালো হবে, একেবারে অল্প খরচ লাগে। সবার বাড়িতে পেঁয়াজ থাকে, আলু থাকে, টমেটো থাকে, কালিজিরা থাকে, তেল থাকে, একটু পরিশ্রম করলে এগুলো করা সম্ভব।
আপনারা বাড়িতে এরকম বাদি করেন, কিনে তা খাওয়া যায় সব সময়, নিজে একটা জিনিস করে খেলে এটার মাঝে মজা অন্যরকম হয়, মনের মাঝে একটা আনন্দ হয় অন্যরকম, ফ্যামিলি সবাইকে নিয়ে খাওয়া যায়, এটা মাঝে কত একটা মজা। এই দেখেন দোকানের মতন হয়েছে, একদম সেম দোকানের সিঙ্গারার মতন হয়েছে। আমার মনে হয় তার চেয়েও ভালো হয়েছে। এখন আমি খেয়ে দেখাবো এটা কিরকম মজা হলো। হয়েছে, কাটে না। দর্শক, আমি এখন খেয়ে দেখাবো এটা কিরকম হলো, আমার নিজের হাতে তৈরি। দোকানে সবসময় খাই, সেটার মজা একরকম, আর আমি নিজে তৈরি করছি এটার মজাটা হবে আরেক রকম। কারণ নিজে তৈরি করলে জিনিসটা মজায় থাকে অন্যরকম। দেখি কিরকম হয়, দোকানের মতো হলো কিনা। হুম দর্শক, দোকানের মতন হয়েছে, খুব মজা হয়েছে। আপনারা বাইরে তৈরি করবেন, অল্প কিছু সরঞ্জাম লাগে, যেটা সবার বাড়িতে থাকে। যদি একটু কষ্ট করে করতে পারেন, সবাইকে নিয়ে খেতে পারবেন, আনন্দে হবে আরেক রকম। রাখলাম দর্শক, আসসালামু আলাইকুম।